আয় দেখুন পানি, হাঁটুর উপরে পানি।
যখন নানা জায়গায় খবর দেখতাম যে টিভিতে, ছোটোবেলায় যখন খবর দেখতাম তখন তো আর ফেসবুক, এই ইউটিউব এত কিছু ছিল না। তো খবরে যখন দেখতাম যে এরকম বন্যা আসছে, সবার ঘর বাড়ি ডুবে গেছে, তখন আমি আর আমার ছোট বোন ভাবতাম যে কখনোই আমরা আমাদের এদিকে বন্যা হয় নাই, পানি ওঠে নাই। কিন্তু আজ প্রায় আট বছর পর পানি এসেছিল ওই বাগানে ওইটুকু পর্যন্ত, কিন্তু এখন এই আট বছর পরে যে পরিমাণ বৃষ্টি হয়েছে। হুম, নেট আইছে তো না, এই পরিমাণ পানি। কালকে যখন বিকেলবেলায় এদিকে আসছিলাম কিন্তু এখান পর্যন্ত পানি ছিল না, ওইখান পর্যন্ত পানি ছিল। কিন্তু আজকে রাতের সকালবেলা উঠে আমরা যখন আসছি দেখি যে এখানে পানি, ওইদিকে তো বাড়ি পর্যন্ত, ওইদিকে বাড়ি পর্যন্ত উঠে গেছিল। আর আজকে রাতে যদি কালকের মতো বৃষ্টি হয় আমাদের ঘর পর্যন্ত পানি চলে যাবে। আমা আমরা ছোটবেলা থেকে আজকে এই পর্যন্ত কখনো এরকম পানি দেখি নাই। প্রায় আমার আম্মু বলতেছে যে আমার আম্মুর বিয়ে হয়েছে তিরিশ বছর, জীবনে কখনো এরকম পানি দেখে নাই। আমার গত আট বছর আগে আমার বাবা যখন ছিল তখন পানি দেখছিলাম যে সামান্য ওই যে কলা গাছটা আছে না ওইখান পর্যন্ত ছিল, কিন্তু আজকে এত বছর পর এই পরিমাণ পানি হয়েছে কি বলবো, দেখি মানে কীরকম খারাপ লাগতেছে। আমাদের ওই যে স্কুলে, আমাদের পায়েরখোলা উচ্চ বিদ্যালয়, ওইখানে অনেক শরণার্থী চলে আসছে আশ্রয় নিতে। আমাদের দক্ষিণ পায়ের খোলার ওদিকে অনেক বাড়ি ঘরে ডুবে গেছে, হাট বাড়ি, নোয়াগ্রাম, মরকড়ার ওইদিকে, কাকের খোলার ওইদিকে অনেক বাড়িঘর ডুবে গেছে। আমাদের পায়েরখোলা গ্রামেরও অনেক পানি হয়েছে। এই যে এদিকে কি পরিমাণ হয়েছে ঘাটলা আর কি পরিমাণ পানি হয়েছে দেখেন, পুরো বাগান, মানুষের সবজি বাগান সব শেষ। আর একটু হইলে এই যে রাস্তা হই উঠে যাবে। আর এদিকে কি পরিমাণ পানি আমি দেখাই, দেখেন সাগর হয়ে গেছে। মন চাই এই সাগরে একটা নৌকা নিয়ে ভাসতে, কিন্তু আসলে ফেনীর দিকের অবস্থা, আমরা হয়তো এখনো নিজের বাসস্থানে আসছি বিদায় বলতেছি, এটা আবার কেউ মাইন্ড করেন না, কিন্তু দেখেন দুঃখে বলতেছি, কিন্তু ছোটবেলা থেকে কখনো এই পরিমাণ বৃষ্টি বন্যা কখনো দেখি না। এখন আমাদের প্রিয় কুমিল্লা চৌদ্দগ্রাম ফেনীর অবস্থা খুবই ভয়াবহ। আমাদের উঁচু জায়গায় এই পরিমাণ পানি চলে আসছে, না জানি তাদের কি পরিমাণ পানি। এই যে এখানে পুকুরের পানি আসতেছে, সেজন্য এখানে জাল বসানো হয়েছে। সকালে যখন আসছিলাম এখানে প্রচুর পানি আস ছিল, প্রচুর পানি এখানে ছিল সকালে যখন আসছিলাম, কিন্তু এখন বৃষ্টিটা সকাল থেকে একটু কমছে, সেজন্য এখন পানিও রাস্তায় ওঠা বন্ধ হয়েছে। মানুষের জ্বালা সব শেষ, জ্বালা বসাইছিল এখানে আমাদের স্কুলের একটা চার স্যারে, আমাদের প্রিয় সোবান স্যার, এখানে তার জমিটাও শেষ। এই যে এখানকার সব এখন ছাত্ররা, আমরা নতুনভাবে দেশ স্বাধীন করার পরে সবাই বলছিল যে হ্যাঁ সব কিছু দ্রব্যমূল্যের দাম কমবে, কিন্তু এখন এই বন্যা সব ধানে ধানের গ্রামের একেবারে শেষ। এখানে সবাই জ্বালা বসাইছিল কিন্তু সব শেষ। আল্লাহ কখন এই বৃষ্টিটা একটু বন্ধ করবে। আর শুনতেছি নাকি ইন্ডিয়ার ফেনীর এদিকে ডুমুর গেট নাকি খুলে দেওয়ার পরে এই পরিমাণ পানি, কিন্তু আমাদের এদিকে তো ইন্ডিয়া থেকে একটু দূরেই আছে, জানি না এগুলো কিসের তো। আর পানি বৃষ্টি তো কি বলবো, সারাটা রাত বৃষ্টি আর বজ্রপাত। এখন একটু তো সকালের পর থেকে একটু কমছে। নেট তো বন্ধই, কারোর সাথে কোনো যোগাযোগ করা যাইতেছে না, নেট বন্ধ। আর মাশাআল্লাহ আমার আম্মার মুরগি এখানে পর্যন্ত চলে আসছে আমার সাথে সাথে। কি পরিমাণ পানি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, বৃষ্টিটা যেন বন্ধ হয়। বৃষ্টিটা সকালবেলা ঘুমেছিলাম, মা ডেকে বলতেছে যে এই আইরিন উঠ না, বৃষ্টি তো পানি তো আমাদের ঘর পর্যন্ত চলে এসে আসতেছে। এই কথা শুনি তো আমি ভয়ে তাড়াতাড়ি উঠে গেছি, কারণ এই যে আর অল্প একটু রাস্তায় উঠলে তো আমাদের ঘরে চলে আসবে।
হানি নে হানি নে
তোরা কি করস শরীফ, কি করস?
জানলা আইছি জানলা
হ্যাঁ কই জাল লাগাইছস?
ওই ইন্দিকটা আইছে, ওই ইন্দিকটা বানাইছে।
ও মাছ পাইছস?
মাছ মাছ ইয়াতে আইছি হিয়া উড়াই না।
এগুলো কি জন্য ইয়ে কর হ্যাঁ হাত পচে যাবো তো, পোকা ধরব রে। যা যা বাড়িতে যা।
না
আচ্ছা
খাই লেবো হাত তো খাই ভাত তো খাই হইছে।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কুমিল্লা ফেনী চট্টগ্রামবাসীর জন্য দোয়া করবেন। আমাদের ছোটোবেলা থেকে এই পর্যন্ত কখনো তো বন্যা দেখি নাই, হয়তো আল্লাহ এটা পরীক্ষা করতেছে সবাইকে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।